চলে এলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী মারমা সম্প্রদায়ের গ্রাম শিলবান্ধাপাড়ায়। শিলবান্ধাপাড়া মূলত মারমা সম্প্রদায়ের একটি গ্রাম। বান্দরবান জেলা থেকে বিশ কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলা এবং রোয়াংছড়ি উপজেলা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত কচ্ছপতলী ইউনিয়ন। সেখান থেকে প্রায় দুই কিলোমিটার চমৎকার কাঁচা রাস্তা পায়ে হেঁটে গেলেই চোখে পড়বে শিলবান্ধাপাড়া। মারমা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় বসবাস করে। তারা দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী। তারা মূলত মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং বৌদ্ধ ধর্মাবলম্বী। আরাকান থেকে আসা এই জনগোষ্ঠীর প্রধান উৎসব হচ্ছে সংগ্রাই বা জল উৎসব। এটা তারা বর্ষবরণ হিসাবে পালন করে থাকে। মারমা সম্প্রদায়ের রয়েছে নিজস্ব বর্ণমালা ও নিজস্ব ভাষা। তারা মূলত কৃষিকাজ করে এবং জুম চাষ করে থাকে। তাদের সমাজ ব্যবস্থা হচ্ছে পিতৃতান্ত্রিক। তাদের গ্রামের প্রধানকে বলা হয় রোয়াজা, চমৎকার একটি নাম। তাদের বাড়িগুলো চমৎকার, একদম সাজানো গোছানো ছবির মতো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাদের ঘরগুলো দেখতেও চমৎকার। মারমা সম্প্রদায়ের ঘরগুলো বাঁশ ও কাঠ দিয়ে মাচার উপর নির্মিত হয়।
সেরকম সাজানো গোছানো, তাই না?
তাদের নারী ও পুরুষ উভয়ই থামি নামক বিশেষ ধরনের পোশাক পরিধান করে থাকে, যা দেখতে অত্যন্ত সুন্দর লাগে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে চমৎকার একটি খাল, নাম তার তারাছা খাল। এই খাল দিয়ে কিছু দূর হেঁটে গেলেই দেখা মিলবে চমৎকার একটি জায়গা, যার নাম হচ্ছে দেবতাখুম। এখানে রয়েছে চমৎকার একটি দোকান, যেখানে অনেক পর্যটকরা যারা দেবতাখুমে যাওয়ার জন্য রওনা হয় তারা এখানে খাবার দাবার খেয়ে নিতে পারেন।
তোর বুকটা হয়ে গেল গা।
এই হচ্ছে আদিবাসীদের দোকানটি। আমরাও যেহেতু দীর্ঘ পাহাড়ি পথ পেরিয়ে এই গ্রামে এসেছি, অনেকটা ক্লান্ত, যে কারণে কিছু খাবার দাবার খেয়ে নিলাম এই দোকান থেকে। এবং এই চমৎকার গ্রামের উপর দিয়ে আমরা হেঁটে চলেছি আর অবলোকন করে যাচ্ছি তাদের চমৎকার বাড়িগুলো। তাদের সংস্কৃতি সত্যি আমাদের মুগ্ধ করে চলেছে। তাদের গ্রামগুলো দেখতে চমৎকার, এক কথায় ছবির মতো দেখতে। এখানে এত মানুষ যাদেরকে দেখা যাচ্ছে তারা মূলত প্রায় সবাই পর্যটক। স্থানীয় গ্রামের যারা লোকজন তারা, তাদের সংখ্যা মূলত খুবই কম। চমৎকার এই আদিবাসীদের গ্রামটি ঘুরে দেখা আমাদের প্রায় শেষের দিকে। আমরা এখন চলে যাচ্ছি এই গ্রামের নিচের দিকে। নিচের দিকে খাড়া ঢালু পথ বেয়ে আমাদের যেতে হবে।
রাস্তাটি অত্যন্ত ঢালু এবং দূরে দেখা যাচ্ছে চমৎকার পাহাড়। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দেখতে থাকি চমৎকার দৃশ্য। এই খালটির নামই হচ্ছে তারাসা খাল। যদিও এখন শুষ্ক মৌসুম, যে কারণে পানির পরিমাণ খুবই কম। এখানে অনেক গরু, যেগুলো পাহাড়িদের, তারা এখানে গরু চড়াচ্ছে এবং আমরা সামনের দিকে আস্তে আস্তে যেতে থাকি। দেখা যাচ্ছে কিছু আদিবাসী সামনের দিকে এগিয়ে চলেছে। তারা মূলত যাচ্ছে জুম চাষ করার জন্য। আমরাও তাদের পিছু পিছু যেতে থাকি এবং দেখতে থাকি তাদের জুম চাষের পদ্ধতি। এখানে বাম পাশে দেখা যাচ্ছে পাহাড়িদের জুম ফসল। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অসংখ্য পাহাড়ি নারী যারা জুম চাষের জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আমরা এখন দেখব তারা এখানে কি চাষাবাদ করছে। এখানে তারা মূলত তাদের চাষকৃত জমি থেকে বাদাম তুলছেন। পাহাড়ি নারীরা সত্যি কঠোর পরিশ্রমী হয়। তাদের এই কঠোর পরিশ্রম নিজ চোখে না দেখলে বিশ্বাস হওয়ার মতো নয়।